আমরা জানি, আমরা সব আমরা ভারতবাসী, আমরা সবাই একত্রিত হয়ে আমরা যেভাবে ভারত স্বাধীন করেছি, আমরা জানি আমাদের ভারতবর্ষের একটি সংবিধান রয়েছে। আমাদের ভারতবর্ষের ডক্টর বি আর আম্বেদকর যে ভারতের যে সংবিধান লিখেছেন, সেই সংবিধান অনুযায়ী আমরা সবাই মিলেমিশে থাকতে চাই। বিগত কিছুদিন থেকে বারবার আমাদের মুসলমানদেরকে টার্গেট করা হচ্ছে। এখন বর্তমান কিছু কিছু আইন করা হচ্ছে আমাদের ভারতবর্ষের মুসলমানদের বিরুদ্ধে। এখন বর্তমানে যে waqf বিরোধী আইন করা হয়েছে, সেই waqf বিরোধী আইন আমরা কখনো মানছি না, মানব না।
মানছি না।
ভারতবর্ষের waqf বিরোধী আইন মানছি না, মানব না। ভারতবর্ষের waqf বিরোধী আইন আমরা মানছি না, মানব না।
সংবিধান বিরোধী আইন মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
আমাদের মৌলিক অধিকার কেড়ে নেওয়া চলবে না, চলবে না।
চলবে না, চলবে না।
কালো আইন আমরা মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
waqf বিল ওয়াপস লও।
ওয়াপস লও, ওয়াপস লও।
waqf বিল ওয়াপস লও।
ওয়াপস লও, ওয়াপস লও।
আমাদের অধিকার মানতে হবে, মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
আমাদের আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
আমাদের আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
আমাদের দাবি মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
waqf বিল বাতিল করতে হবে, করতে হবে।
করতে হবে, করতে হবে।
We want justice.
Justice, justice.
We want justice.
Justice, justice.
Reject waqf bill.
Reject waqf bill.
Waqf bill.
Reject waqf bill.